নানা জাতি, ধর্ম, বর্ণ ও সংস্কৃতির মিশ্রণে গড়ে ওঠা আফ্রিকা মহাদেশের এক বিশেষ মানব সম্প্রদায় পিগমি। এই পিগমিরা মধ্য আফ্রিকার একটি ক্ষুদ্র জাতিগোষ্ঠী। এরা প্রধানত খর্ব আকৃতির বলে বিশেষভাবে পরিচিত। একসময় দক্ষিণ পূর্ব এশিয়াতেও এই আদিম জনগোষ্ঠীর অস্তিত্ব ছিল। এরা মূলত ফিলিপাইনের ইয়েতা আদিবাসী। আন্দামান দ্বীপপুঞ্জেও আদিম এই পিগমিদের অস্তিত্ব রয়েছে। তারা আছে পাপুয়া নিউগিনির দুর্গম এলাকায়। পিগমি বলতে সাধারণত খর্বকায় যে কোনো প্রাণীকে বোঝানো হলেও পিগমিরা মূলত বামন আকৃতির বনবাসী এক আদিম মানব সম্প্রদায়। ইতিহাসবিদদের মতে খ্রিস্টপূর্ব 2250 অব্দের এক চিঠিতে পিগমিদের কথা উল্লেখ আছে। তবে সভ্যতার ক্রমবিকাশের ধারাবাহিকতায় এই জাতিগোষ্ঠী এখন বিলুপ্তির পথে। জানা যাচ্ছে বর্তমানে পৃথিবীতে পিগমি জনগোষ্ঠীর সংখ্যা 1 লাখেরও কম। দৈহিক গঠন অনুযায়ী এই জনগোষ্ঠীর মানুষদের উচ্চতা সর্বোচ্চ 4.5 ফুটের মতো হয়ে থাকে। তাই প্রাপ্তবয়স্ক আর শিশুদের মধ্যে উচ্চতার তফাৎ করা কঠিন। শিকারের অভাব, বননিধন এবং যুদ্ধভিত্তিক সহিংসতায় পিগমি সভ্যতার অনেকটাই বিলুপ্ত হয়ে গেছে। তবে এখনও প্রতিকূল পরিবেশের সাথে লড়াই করে কঙ্গোর গভীর বনাঞ্চলে কিছু পিগমি সম্প্রদায় টিকে আছে। সভ্য সমাজের কাছে পিগমিরা সাধারণত নিম্ন স্তরের মানব বা বন মানুষ হিসেবে পরিচিত। তাহলে চলুন আর দেরি না করে রহস্য রেদওয়ানের আজকের এই পর্বে জঙ্গলে বসবাস করা পৃথিবীর সবচেয়ে খাটো মানব সম্প্রদায় পিগমিদের সম্পর্কে জেনে আসি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার জন্য। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। পিগমি শব্দটি এসেছে গ্রিক থেকে, যার অর্থ কুনুই পর্যন্ত। সাধারণত ছোট যে কোনো কিছু বোঝাতে গ্রিকরা এই পিগমি শব্দটি ব্যবহার করে থাকে। গড়ে 4.5 ফুট উচ্চতার এই বামন গোত্র নিজেরাও জানে না বাইরের দুনিয়ার মানুষ তাদের পিগমি নামে ডাকে। এমনকি তারা এই পিগমি শব্দটার সাথে পরিচিতও নয়। তারা নিজেদেরকে বা নামে সম্বোধন করে। তাদের ভাষায় বা অর্থ হচ্ছে মানুষ। কঙ্গো, ক্যামেরুন ও গ্যাবনের জঙ্গলে পিগমিদের কয়েকটি উপজাতি বসবাস করে। এছাড়া ফিলিপাইন, আন্দামান দ্বীপপুঞ্জ ও পাপুয়া নিউগিনিতেও কিছু স্বল্প সংখ্যক পিগমির বসবাস রয়েছে। বর্তমানে সমস্ত পৃথিবীতে পিগমি মানবদের সংখ্যা মাত্র 1 লক্ষেরও কম।
তাদের মধ্যে 30 থেকে 40 হাজার মুগতি প্রজাতির পিগমি শুধুমাত্র কঙ্গোর জঙ্গলেই বসবাস করে। জানা যায় পিগমি জাতিগোষ্ঠী কয়েকটি গোত্রে বিভক্ত রয়েছে। এদের মধ্যে বাকা, এমবোটি এবং নিগৃত গোত্র উল্লেখযোগ্য। ক্যামেরুন, কঙ্গো ও গ্যাবনের জঙ্গলে বাকা গোত্রের পিগমিদের বসবাস থাকলেও কঙ্গোর উত্তর পূর্বাঞ্চলের ইতুরি নামে এক জঙ্গলে এমবুটি গোত্রের প্রায় 30 থেকে 40 হাজার পিগমিদের বসবাস রয়েছে। অন্যদিকে নিগৃত গোত্রের পিগমিরা দক্ষিণ এশিয়ার ফিলিপাইন, মালয়েশিয়া ও আন্দামান দ্বীপপুঞ্জে বসবাস করে। অন্যান্য পিগমিদের তুলনায় নিগৃত গোত্রের পিগমিরা সংখ্যায় অনেক কম। এদের সংখ্যা আনুমানিক বলতে গেলে 13 থেকে 15 হাজারের মধ্যেই হবে। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী জানা যায়, এই আদিম মানুষদের খর্বাকৃতির কারণ হচ্ছে শরীরের উচ্চতা বাড়ানোর জন্য যে ইনসুলিন জাতীয় IGF নামের উপাদানটি কাজ করে, পিগমিদের ক্ষেত্রে তা ঘটে না। এ কারণেই এরা খর্বাকৃতির হয়ে থাকে। জঙ্গলে পিগমিরা নিজেরাই তাদের ঘরবাড়ি তৈরি করে বসবাস করে। খর্বাকৃতির হওয়ার কারণে তাদের ঘরগুলোও আকারে ও উচ্চতায় ছোট হয়। পিগমিরা স্বভাবত হিংস্র নয়। যুদ্ধ শব্দটি তাদের অভিধানেই নেই। তারা কখনো নিজেদের মধ্যে ঝগড়া বিবাদেও লিপ্ত হয় না। প্রার্থনা, আনন্দ বা দুঃখ সব কিছুর প্রকাশ তারা নাচের মাধ্যমে করে থাকে।
Se esconde el sol, por fin hay tregua. Mucho más entusiasmados, más calmados y orientados.
জীবনের প্রতিটি ধাপ তারা নাচ ও ঢোলের বাদ্যের মাধ্যমে সাদরে বরণ করে নেয়। পিগমিরা সাধারণত যাযাবর জাতি। তারা বনভূমিতে দলগতভাবে ঘুরে বেড়ায় এবং স্বল্প সময়ের জন্য সেখানে অস্থায়ী বাসস্থান তৈরি করে থাকে। জঙ্গলবাসী এই আদিম মানুষেরা শিকার করে জীবন ধারণ করে। দল বেঁধে পিগমিরা শিকারে যায় এবং তারা বন্য পশু শিকার করে আহার করে। পিগমি নারী পুরুষ উভয়ই বন্য পশু শিকারে অত্যন্ত দক্ষ। তারা অনেক দূর থেকে শিকারের গন্ধ পায়, এমনকি পায়ের চিহ্ন দেখে তারা শিকারের আকার ও বয়স ধরে ফেলতে পারে। তাদের সবচেয়ে পছন্দের খাবার বল্লুডুকার নামে এক ধরনের ছোট হরিণের মাংস। এছাড়া চতুষ্পদ যে কোনো প্রাণী তারা খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে। তারা বন্য পশু শিকার করে জালে আটকে রাখে। এই জাল বনে এনকোষা নামে এক ধরনের দৃঢ় গুল্ম দিয়ে, ফলে এই জালগুলো খুবই শক্তপোক্ত হয়ে থাকে। বন্য পশু শিকারের সময় তারা জালগুলো কোমর সমান করে পেতে ছোট কাঠের ডাল দিয়ে নিচগুলো ভালো করে আটকে দেয়। এরপর শিকারকে তাড়িয়ে জালে এনে আটকে ফেলে। শিকার যদি হাতি বা ওই ধরনের বড় আকৃতির কিছু হয়, তবে জালবন্দি অবস্থায় তীর মেরে দুর্বল করে পশুকে ধরাশায়ী করে।
শিকার নিয়ে তারা দল বেঁধে গ্রামে ফিরে আসে। পশু শিকারের আনন্দে পিগমি নারীরা দল বেঁধে নৃত্য করে।
Hasta aquí. My baby runner, come with me.
তাদের বিশ্বাস, গর্ভাবস্থায় কোনো নারীর সামনে শিকার পরবর্তী এই উৎসব সৌভাগ্যের প্রতীক। পিগমি জাতিগোষ্ঠীদেরও দলনেতা রয়েছে। প্রতিটি পিগমি দলের দলপ্রধান সবকিছু নিয়ন্ত্রণ করে থাকে। শিকার হল পিগমি জীবনের একটি অন্যতম অংশ। দলপ্রধান প্রতিটি শিকারের আগে দেবতার সন্তুষ্টি এবং অমঙ্গল থেকে মুক্তির আশায় প্রার্থনা করেন। এই দলনেতা নির্বাচিত হয় কঠিন থেকে কঠিনতর পরীক্ষার মাধ্যমে। দলনেতা হতে হলে তাকে পাকা শিকারী হতে হয়। মধু আহরণ করা পিগমিদের জীবন জীবিকার অন্যতম অংশ। শিকারের পাশাপাশি পিগমিরা জঙ্গল থেকে প্রচুর পরিমাণ মধু আহরণ করে এবং এই মধু তাদের জীবন রক্ষায় ব্যাপক ভূমিকা রাখে। শিকারের আগে ও পরে তারা নৃত্য করে। নানাবিধ ঢোলের তাল ও বিচিত্র শব্দের সঙ্গীতে নারী পুরুষ থেকে শুরু করে বাচ্চা ও বৃদ্ধরাও অংশগ্রহণ করে। পিগমিরা অতিমাত্রায় কুসংস্কারাচ্ছন্ন। প্রতিটি দলেই ওঝা পদবীধারী পিগমির নেতৃত্বে তারা তাদের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান পালন করে থাকে। তাদের বিশ্বাস মতে দেবতারা অসন্তুষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে এমন সকল কাজ তারা এড়িয়ে চলেন। নৃতাত্ত্বিক গবেষকদের মতে মানব সম্প্রদায়ের প্রথম ধাপের জীবন্ত নিদর্শন এই পিগমি সম্প্রদায়। সভ্য সমাজের আলো না দেখে এই জাতির জীবনযাপন ও আচার অনুষ্ঠান যেন লক্ষ শতাব্দীর পূর্বে প্রথম মানব সম্প্রদায়ের জীবনযাপন উপস্থাপন করে। এত দীর্ঘ সময় ধরে টিকে থেকে এই সমাজ ও সম্প্রদায় আজ বিলুপ্তির পথে। পৃথিবী জুড়ে শান্তির বাণী প্রচার করা বিভিন্ন দেশই প্রত্যক্ষ ও পরোক্ষভাবে তাদের বিলুপ্তির কারণ। ইতালি, জাপান ও পর্তুগিজ বিভিন্ন কাঠভিত্তিক বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান প্রতিনিয়ত গাছ কেটে আফ্রিকার প্রাকৃতিক পরিবেশ ধ্বংস করছে। এতে প্রত্যক্ষভাবে ধ্বংস হচ্ছে পিগমিদের বসবাস উপযোগী বনভূমি। জায়গা সংকুলান না হওয়ায় কমে যাচ্ছে তাদের বিচরণ ক্ষেত্রেও। ফলে কমে যাচ্ছে শিকার, সৃষ্টি হচ্ছে খাদ্য ও বাসস্থান সংকট। শুধু তাই নয়, কিছু কিছু প্রতিবেদনে এমনটাও উঠে এসেছে যে কঙ্গোর সৈন্যরা জঙ্গলে টিকে থাকার জন্য পিগমিদেরকে শিকারের পর হত্যা করে তাদের মাংস ভক্ষণ করে। 2021 সালের জানুয়ারি মাসে কঙ্গোর মিলিটারিদের আক্রমণে কমপক্ষে 46 জন পিগমি সম্প্রদায়ের লোক মারা গিয়েছিল। বেঁচে থাকার তাড়নায় আর 10টি প্রাণীর মতো পিগমিরাও মাথা নত করেছে এই মানব আগ্রাসনের কাছে। বনভূমি ধ্বংস বা সৈন্যদের নির্যাতন সহ পিগমি নারী ও শিশুদের প্রতি এসব অত্যাচার যেন মানবাধিকার অনুমোদিত। তাই তাদের জন্য নেই কোনো আইন বা বিচার পাবার অধিকার। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। পরবর্তীতে যে বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা জানাতে ভুলবেন না। আমরা আপনাদের মতামতের উপর গুরুত্ব দিয়ে নতুন নতুন তথ্য নির্ভর ভিডিও বানিয়ে থাকি, যা আপনাদের কৌতূহল নিবারণ করবে বলে আশা করা যায়।
Corre y ven hasta aquí. My baby runner, come with me. La moda se lleva, se nace, se vive, se esconde, se inventa todo aquí.